সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 24শে জুন রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। ধানের বাজার কমতি, ধানের বাজার কমতি। গত সপ্তাহ থেকে 50 টাকা থেকে 100 টাকা প্রতি মনে কম। গত হাটে আপনাদেরকে দেখাইছি, সে হাটের থেকে আজকের বাজার অনেকটাই কম। গত শনিবারে যে দামটা ছিল সেখান থেকে এখন পর্যন্ত 50 টাকা 100 টাকা কম। তো বর্তমান যে বাজারটা যাচ্ছে সেটা দিয়ে শুরু করা যাক। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। মিনিকেট ধান, সবচেয়ে ভালো কোয়ালিটির মিনিকেট ধান 1700 টাকা। মিনিকেটের যেটা একটু নিম, অর্থাৎ নিম কোয়ালিটির যেটা, সেটা 1400, 1500, 1550 এরকমই বাজার যাচ্ছে। ধানের বাজার একটু কম, আগেও বলছি এখনও বলতেছি, বা ধানের বাজার একটু কম। এবং মিনিকেট যেটা একবারই নর্মাল সেটা 1400 টাকা, 1250, 1300, 1400 এরকম, অনেকটা নিচ্ছেও না এরকমও আছে। তো কাটারি যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি সেটা 1700 টাকা, 1720, 30 এরকম পর্যন্ত বিক্রয় হচ্ছে। আর নিম বাজার 1400, 1500, 1600, 1650 এরকম পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে ওমরদিঘি বাজারে। এবং সুবললতা যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির সেটা 1400 এবং যেটা একটু নিম কোয়ালিটির 1200, 1250, 1300 টাকা এমন বিক্রয় হচ্ছে। রড মিনিকেট 1500 টাকা সর্বোচ্চ ভালোটা, এবং নিমগুলো 1400, 1420, 1320 এরকম দামে বিক্রয় হচ্ছে ওমরদিঘি বাজারে। আলহামদুলিল্লাহ অনেক ভালোই বাজার আছে এখন পর্যন্ত। যে বাজারটা চলতেছে এই বাজারটাও ভালো। আবার অস্বাভাবিক দাম যদি বেড়ে যায় তাইলে আপনার আমার আমি আপনারা সবাই, মানে যারা জমি আবাদ করে না তাদের জন্য আসলে বাজারটা থাকলে আমার মনে হয় যে আমরা সব শ্রেণীর মানুষগুলো আমরা কিনে খেতে পারবো। তাছাড়া আর যারা অসহায় বা নিম্নবিত্তর মানুষ যারা, তারা কিনে খেতে পারবে না চাউল। যারা আসলে চাষ করে না, চাষাবাস করে না, তো তারা কিনে খেতে পারবে না। এই জন্য এই দামটাই আমি মনে করি, মানে আমার দিক থেকে মনে করি যে এই বাজারটা ঠিক আছে। এর থেকে বেশি হইলে আমার জানা মতে সাধারণ কৃষক যারা না, তারা কিনে খাইতে পারবে না, শ্রমজীবী মানুষ যারা, তারা কিনে খাইতে পারবে না। এই বাজারটা মোটামুটি ঠিক আছে। যারা আমার ভিডিও দেখেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার মিস্টার এগ্রোর পাশে থাকার জন্য। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার জন্য। আশা করি আপনারা অথেন্টিক নিউজটাই আমার থেকে পাবেন। বাজার বাড়তি এবং কমতি দুইটাই জানতে পারবেন। আপনারা মিস্টার এগ্রোকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য একটু শেয়ার দেবেন। আর যারাই আমার ভিডিও দেখেন কষ্ট করে একটা লাইক বাটনে চাপ দিয়ে চলে যাবেন ভাইজান। তো আমার কাজের অনুভূতিটা আরও বাড়বে। আমি চেষ্টা করব আপনাদেরকে অথেন্টিক নিউজ দেওয়ার, বা অন্যান্য নিউজগুলো এর সাথে অ্যাড করার চেষ্টা করব, কৃষি রিলেটেড নিউজগুলো। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো হাটে।